আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. It's Engr Ferdous Alam in Australia, study, work and life, that's the thing. তো আজকে হচ্ছে একটা ভিন্ন ইস্যুতে কথা বলবো। আজকে হচ্ছে আমি এমন একটা জায়গায় আছি, এটা ডানিরং পার্ক অ্যাজ ইউজুয়াল, যেখানে বসে আর কি। তো এখানে হচ্ছে অনেকগুলো প্লেস আছে, কিন্তু আমি আপনাদের বলছিলাম, কিন্তু ভিডিওতে বিভিন্ন সময় বলার চেষ্টা করছি যে এখানে কিন্তু এটা এটা বিশাল একটা পার্ক। হ্যাঁ, তো আমি হচ্ছে আজকে স্ট্যান্ড নিয়ে আসছি, আমার যে মোবাইল স্ট্যান্ড, যেটা আমার যে কলিগের স্ট্যান্ড, সেটা স্ট্যান্ডটা নিয়ে আসছি। তো জাস্ট স্ট্যান্ড নেওয়ার নিয়ে আসার উদ্দেশ্য ছিল হচ্ছে বা পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে সেগুলো যাতে হচ্ছে ঠিক ঠিকঠাক মতো দেখা যায় এবং আমাকে যাতে কন্টিনিউয়াসলি সেটা মোবাইলটা হাতে নিয়ে ধরে থাকা না লাগে, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি যা হচ্ছে এখানে আমার হচ্ছে স্ট্যান্ড সহ ধরে থাকা লাগতেছে আর কি। হ্যাঁ, এনিওয়ে, তো আজকের এইটা বোঝা যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন এখানে কিন্তু প্রচুর বাতাস। হ্যাঁ, প্রচুর বাতাস। আর আজকে ওয়েদারটাও কিন্তু ফ্যান্টাস্টিক। ডেফিনেটলি এটা মেলবোর্ন, it's Melbourne, ঠিক আছে, অলওয়েজ আপনার হচ্ছে ফ্যান্টাস্টিক ওয়েদার, আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করছি। তো আজকের ওয়েদারটা একটু স্পেশাল, দেখেন একটু কত সুন্দর রোদ, ঠিক আছে। আকাশের অবস্থা দেখেন, আকাশটাকে মনে হয় যে একদম কাছে, ঠিক আছে। মানে অস্ট্রেলিয়ার আকাশটা দেখলেই মনে হয় যে একদম পুরা, দেখছেন কি সুন্দর, একদম পুরা পিওর, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন এবং নীল, খুবই ব্লু, ঠিক আছে, ফ্রেঞ্চ ব্লু আর কি। এবং হচ্ছে আপনার হচ্ছে ই যেটা মনে হচ্ছে দেখেন আকাশ মনে হচ্ছে একদম আর কাছে, আর বাংলাদেশের আকাশ দেখেন, ওটা কি আকাশ নাকি অন্য কিছু, অন্য না। তো এটি আর কি আমি জাস্ট কি বললাম যে এখানে আকাশটা দেখলে ভালো লাগে, ঠিক আছে। আকাশের দিকে তাকাইলে মনে হয় যে ইস, আকাশে যদি উঠতে পারতাম। যাই হোক, এগুলা মানে রোমান্টিক কথাবার্তা বললে হবে না, আপনাদের হচ্ছে ইনফরমেটিভ কথাবার্তা বলতে হবে, তাই না? যেহেতু ইনফরমেশনের জন্য আপনারা ওয়েট করেন সবসময়। তো ডেফিনেটলি আমার হচ্ছে বা দেখছেন আমার কিন্তু প্রতিদিন আমার কিন্তু এখন ভিডিওর যে দেওয়ার যে রেট যেটা, সেটা কিন্তু অনেক বেড়ে গেছে ভাই। হ্যাঁ, আমি কিন্তু এটা খুবই এনজয় করতেছি এবং হচ্ছে আমি বিভিন্ন প্লেসে যাওয়ার চেষ্টা করি। আজকে যদিও হচ্ছে আমার প্ল্যান ছিল হচ্ছে সি বিচে যাওয়া, দেখি না, let's see, কারণ আমার একটু ঠান্ডা লাগছে। তো ইন the mean time হচ্ছে আমি রিসার্চে পড়া নিয়ে খুবই ব্যস্ত, ঠিক আছে। আমার হচ্ছে স্যার চলে যাবে, কালকে গেছিলাম, স্যার বলতেছে তোমার এগুলো হচ্ছে তোমার এক তারিখের ভিতরে হচ্ছে আমার রিসার্চের যে পাঁচটা কিওয়ার্ড, সেই কিওয়ার্ডের এগেনস্টে হচ্ছে আমাকে অলমোস্ট মানে কমপ্লিট ড্রাফট তাকে বানিয়ে দিতে হবে, ঠিক আছে। কমপ্লিট ড্রাফট তাকে হচ্ছে এটা লিখতে হবে আর কি, লিখে এটা আমার আর্টিকেল অনুযায়ী যেভাবে হচ্ছে প্রসেস অনুযায়ী যেভাবে বলছে, সেভাবে যেভাবে স্টার্ট করছে আর কি, সেগুলাই ওনাকে হচ্ছে সেটা পুরা ড্রাফট চাচ্ছে এক তারিখের ভিতরে। চিন্তা করে দেয় মানে কত যে কাজ, ঠিক আছে। এত কিছুর মধ্যেও কিন্তু আমি ভিডিও করা থেকে মানে দূরে থাকি না, কারণ হচ্ছে আমি ভিডিও করতে I love my life, I love to make video, that's only for you guys, ঠিক আছে। মানে আপনাদের হচ্ছে হেল্প করার জন্য হচ্ছে আমার এই ভিডিওগুলো, এছাড়া অন্য কোনো কারণ নাই। তো এটি আর কি that's the thing. তো আজকে যে ব্যাপারে কথা বলবো আমি মনস্থির করছি, দেখছেন কি পরিমাণ বাতাস, দেখছেন এইসব মানে রাস্তা দিয়ে হচ্ছে আপনি রাস্তা আর গাড়ি যাচ্ছে, আর হচ্ছে আমি এখানে বসে আছি আর কি। এটা কিন্তু চমৎকার, ঠিক আছে? এরকম এটা মনে হয় একটা ই আর কি। তো এটা আমি মোবাইলে হাত ধরলে যেরকম হয়, এটা স্ট্যান্ডটাও কিন্তু এরকম লাগে, এরকম হয়েছে, সব দিকে দেখানো যাচ্ছে। এটা ভালো একটা ইয়ে আর কি, যে কোনো সময় যে আমি কিন্তু বসে আছি, ঠিক আছে? তো এটি আর কি। তো এখন হচ্ছে মূল আলোচনায় চলে যাই। তো আমার মেইন যে যেটা আজকে হচ্ছে আমি যেটা কথা বলবো, দুইটা ভিডিও করবো। ভিডিও ওয়ান হচ্ছে আপনার অস্ট্রেলিয়াতে আসার পর আপনাকে যা যা করতে হবে, ঠিক আছে? ইনিশিয়াল যে স্ট্রাগল পিরিয়ড বা ইনিশিয়ালি আপনার শুরুতে আইসে যেটা করতে হবে আপনাকে, এটার ব্যাপারে কথা বলবো, ঠিক আছে? আপনি আসলেন, আসা আসার পর কিন্তু আমি যে সবাই কিন্তু এটা ফেস করে, হ্যাঁ, সবাই কেউ কিন্তু এখানে এক্সপিরিয়েন্স না, ঠিক আছে? তো আপনার হচ্ছে আসার পরেই এটা হচ্ছে আরেকটা শুনুন আমি একটু বলি যে সেটা হচ্ছে আমার যে কথা বলার স্টাইল, এটা কিন্তু নিজস্ব স্টাইল আছে মানুষের, এক একজনের স্টাইল কিন্তু এক এক রকম, হ্যাঁ। তো আমার হচ্ছে এটা হচ্ছে আমার as like you know this is the own style, ঠিক আছে? এটা আমার মানে নিজের ব্যক্তিগত স্টাইল। অ্যান্ড এই সেই স্টাইল নিয়ে আপনার হচ্ছে যারা ভিডিও আমার দেখতেছেন তারা যদি স্টাইল নিয়ে কথাবার্তা বলেন তাহলে কিন্তু সমস্যা। আলটিমেটলি আমি আগের যে ভিডিও দিয়েছিলাম কিন্তু বারবার আপনাদের কিন্তু বারবার বলছি ভাই, হ্যাঁ, যে ওইটাতে হচ্ছে আমার এই ঠিক আছে ঠিক আছে যদি বলি সেটা হচ্ছে ডিভাইসের প্রবলেম ছিল, ঠিক আছে? আমি কিন্তু এই ঠিক আছে বললাম না, এটা হচ্ছে আমি প্রতিটা কথার এগেনস্টে হচ্ছে আমি এটা আমার একটা, যদি হচ্ছে একজন রিকমেন্ড করছে যে ভাই আপনি যদি ঠিক আছে কথাটা ইউজ না করেন বা কম ইউজ করেন তাহলে সেক্ষেত্রে হয়তো এটা আরো মানে more it will be more professional. Anyway এটা হচ্ছে আমার যেটা একটা অভ্যাস ভাই, ঠিক আছে? এই দেখো ঠিক আছে চলে আসছে, কারণ আমি এটা কিভাবে ছাড়তে পারি, এটা কিন্তু আসলে মানে সবকিছু পারে, ঠিক আছে মানুষ। এই যে আমার কিন্তু প্রত্যেকটা কথা কাছে এটা কিন্তু আমি একটা মানে রিদম পাই। আমি যখন বলি যে ঠিক আছে, তার মানে হচ্ছে আমি পরবর্তী কথাটা, এটা কিন্তু একটা ওয়ে অফ টকিং, ঠিক আছে? ঠিক আছে বলতেছি, মানে আমি যে পরবর্তী কথাটা কি বলতে যাচ্ছি সেটা কিন্তু আমার ঠিক আছে বলে দিয়ে কিন্তু আমি ওইটা কিন্তু তখন মনের মধ্যে মানে ব্রেনে কিন্তু ওটা কাজ করে, বুঝতে পারছেন ভাই? এটা কিন্তু বিশাল একটা ব্যাপার, মনস্তাত্ত্বিক ব্যাপার। এনিওয়ে এটা হচ্ছে আপনার একটা ওয়ে অফ টকিং। তারপর আমি চেষ্টা করবো, I will try my level best, ঠিক আছে? তো আপনার ঠিক আছে চলে আসতেছে, কিছু করার নাই এরকম অমিট করার জন্য। তা আপনার হচ্ছে যদি ওয়ার্কআউট লাগে তাহলে সেক্ষেত্রে কিছু করার নাই, কারণ আমি এখানে কিন্তু এমন কিছু এমনভাবে সেটা এক্সপ্লেন করি না যেটা হচ্ছে আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে। এনিওয়ে আমরা একবার আই, এটা ভিন্ন ইস্যু। আমি ট্রাই করবো যদি প্রফেশনাল আরও যদি আমাকে সেটা যদি অ্যাভয়েড করার কারণে যদি আরও যদি প্রফেশনাল হয় ভিডিও, তাহলে তো ডেফিনেটলি সেটা ভালো, আমার জন্য ভালো লাগবে, আপনাদের জন্য ভালো। তো এটি আর কি। আরেকজন হচ্ছে প্রোনাউন্সিয়েশন নিয়ে কথাবার্তা বলছিল। আমি কিন্তু ভাই অনেক কুইকলি কথা বলি, কারণ হচ্ছে আমার ভিডিও দেখেন আপনি প্রত্যেকটা ভিডিও আমার দেখেন, মানে ভিডিওতে কিন্তু আমি অনেক লং লং ভিডিও করি, কারণ হচ্ছে এখানে আমার অনেক ডিটেলস থাকে। এখানে আমার যে ইনফরমেশনগুলো আমি দিই সেখানে কিন্তু একদম পুরো টপ টু বটম সব বলে দেই। তো সেক্ষেত্রে ডেফিনেটলি সেটা হচ্ছে মানে আমার হচ্ছে লং হিস্টোরি এখানে আসবে। তো এই সেই লং হিস্টোরি যদি আমি স্লোলি ব্রিফ করি তাহলে কিন্তু ডেফিনেটলি এটা আমার কিন্তু এক ঘন্টা আধা ঘন্টা এমনি পার হয়ে যাবে, তখন কিন্তু ভিডিও আপলোড দেওয়ার সমস্যা হবে, আপনারা কিন্তু আপনারা নিজেরও কিন্তু ধৈর্য কিন্তু হারাই ফেলবেন। এই জন্য হচ্ছে আমি অনেক কুইকলি বলার চেষ্টা করি যতটুকু টাইম পাই। দেন অলরেডি ছয় মিনিট হয়ে গেছে। এনিওয়ে এখন যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার মানে আপনার হচ্ছে এখানে আসার পর, ঠিক আছে, তো আমি হচ্ছে এখানে আসার পরে আমি কিন্তু অনেক কিছু ফেস করছি, ঠিক আছে। ইনিশিয়ালি যেটা হচ্ছে আমার যে ফেস করছি, তো সেইগুলা হচ্ছে আপনার যাতে না হয় বা সেগুলা যাতে ইনিশিয়ালি আইসে যাতে আপনার দৌড়ঝাঁপ করা করা না লাগে, বা আপনার থেকে আগে আপনার যাতে আগে থেকে প্ল্যান থাকে বা আপনার যে আপনার যাতে বুঝে যান যে হয়তো আপনার কী করতে হবে যাওয়ার পর পরই, হ্যাঁ, তাহলে এই জিনিসটা হচ্ছে আপনার জন্য কিন্তু অনেক ভালো হবে এবং হচ্ছে আপনি অনেক স্ট্রেস স্ট্রেস ফ্রি থাকবেন, বুঝতে পারছেন? তো এনিওয়ে যেটা করতে হবে আপনাকে আসার পরই, যেমন আপনি ল্যান্ড করেন হচ্ছে আপনার যে বাংলাদেশ থেকে যদি আসেন, যেই যেই এয়ারলাইন্সে আপনি আসেন না কেন, আপনার কিন্তু এখানে হচ্ছে এখানে মেলবোর্নে যদি আসেন, আমি বলবো মেলবোর্নের কথাই বলি, মেলবোর্নে আসতে আসলে হচ্ছে রাতের বারোটা বাজবে মিনিমাম, ঠিক আছে, সাড়ে এগারোটা বা বারোটা এরকম বাজবে। তো ওইটা হচ্ছে মেলবোর্ন থেকে আপনার আসলে, মেলবোর্ন থেকে হচ্ছে আপনার আপনার যদি কোনো রিলেটিভ থাকে তাহলে ডেফিনেটলি হচ্ছে রিলেটিভের সাথে হচ্ছে আপনার সেটা, বা আপনার কোনো ফ্রেন্ড থাকে তাহলে সেদের ডেফিনেটলি তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করে আসবেন। আমি যেটা, এটা তো নর্মাল জিনিস, কন্ট্যাক্ট করে বা হচ্ছে তাদের বাসায় যদি ইনিশিয়েটিভ উঠতে পারেন, বা আপনার বাসা যদি আগে থেকে ফিক্স করা থাকে সেটাও ভালো, সেটা তো আরও ভালো, ঠিক আছে। তো ডেফিনেটলি সেটা হচ্ছে আপনার চেষ্টা করবেন যে হচ্ছে আপনার যদি কোনো ফ্রেন্ড সার্কেল থাকে বা হচ্ছে আপনার যদি ই থাকে, যদি আপনার হচ্ছে কি বলে যদি রিলেটিভ থাকে, তাহলে ডেফিনেটলি সেটা তাদের থ্রোতে হচ্ছে বাসাটা বা আপনার যে বাসা বা থাকার যে জায়গাটা সেটা যদি আপনি ম্যানেজ করে আসতে পারেন, তাহলে ডেফিনেটলি সেটা আপনার জন্য হচ্ছে অনেক স্ট্রেস ফ্রি থাকবেন। যে আইসে হচ্ছে আবার বাসা খোঁজা বা কোথায় থাকবেন না থাকবেন, এটা কিন্তু আলটিমেটলি বিশাল একটা স্ট্রেস, ঠিক আছে। তো আমি বলবো যে এটা নতুন student as an international student হিসেবে আপনার এটা কিন্তু বিশাল একটা চিন্তার জায়গা যে আমি হচ্ছে যাই আসলে কি করবো বা হচ্ছে কোথায় থাকবো, এগুলো আগে থেকে যদি ফিক্স করেন তাহলে কিন্তু ডেফিনেটলি আপনার এটা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, বুঝতে পারছেন? তো এইটার ব্যাপারে কথাবার্তা। তো আপনি নামলেন, নামার পরে হচ্ছে ডেফিনেটলি আপনার যদি কোনো এরকম ফ্রেন্ডস থাকে যে তাদের সাথে কন্ট্যাক্ট করে হচ্ছে তারা আপনার হচ্ছে টার্মিনাল টুতে, যেখানে হচ্ছে আপনার যে টার্মিনাল লেখা থাকবে সেই টার্মিনালে আর কি, সেটার এগেনস্টে ওখানে দাঁড়াইলে আপনার হচ্ছে ওখান থেকে দাঁড়ায় তারা, এগুলো নর্মাল কথাবার্তা, এগুলো না বললেও চলে, ভিডিওতে অ্যাক্সেস করার দরকার নাই। তারা রিসিভ করে নিয়ে আপনাকে আপনার জায়গা মতো নিয়ে গেল আর কি। হ্যাঁ, আপনি পরের দিনে যেটা করবেন, রাতে সুন্দর একটা ফ্রেশ একটা ঘুম দিবেন, ঘুম টুম দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমায় ঘুমায় যাবেন, ঠিক আছে। স্ট্যাটাস দিলেন যে হ্যাঁ আমি already move to the Melbourne, ঠিক আছে, মেলবোর্নে মুভ করে ফেলছি, যেহেতু মেলবোর্ন বা অস্ট্রেলিয়াতে চলে আসেন আপনি, তো দেখছেন আপনি কিন্তু আপনাকে কিন্তু অলরেডি সব জন্য ঢুকাই দিছি আমি, বুঝতে পারছেন? তো এটাই আর কি। তো ইনশাল্লাহ সবাই আসবেন, যারা যারা প্ল্যান করতেছেন বা যারা ট্রাই করতেছেন ডেফিনেটলি হচ্ছে আপনার অস্ট্রেলিয়া চুজ করবেন। অস্ট্রেলিয়া কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। দেখেন কত সুন্দর, দেখছেন? এটা তো নর্মাল একটা ভিউ দেখা যাচ্ছে, আকাশের আকাশের সীমানা যদি না থাকে। এনিওয়ে, তা আপনার হচ্ছে সুন্দর একটা ঘুম দিয়ে পরের দিন সকালবেলা যেটা করবেন, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আপনার দৌড় দিবেন হচ্ছে ব্যাংকে, কোনো দেরি করা যাবে না, মানে টাইম লস করলে কিন্তু লস। আপনার একটু আমি দাঁড়ায় যাই আর কি, এটা যেহেতু স্ট্যান্ডটা একটু ইয়ে আছে, আমার মনে হয় স্ট্যান্ড দাঁড়ায় দাঁড়ায় করলে এটা আরো বেটার হবে, ভিউগুলো দেখানো যাবে। এটা আমার পঙ্কিরাজ, আমার পঙ্কিরাজ সবসময় দেখায় আর কি, আমার পঙ্কিরাজ সাথেই থাকে। আমি যদিও গাড়ি প্ল্যান করতেছি, গাড়ি এখন নেওয়া হয় না।
তো যেটা করবেন সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আপনি চলে যাবেন ব্যাংকে। তো এখানে ব্যাংকের ব্যাপারটা যে আসছে, ব্যাংক অ্যাকাউন্ট আপনার করতে হবে। আলটিমেটলি আপনার যেহেতু আপনার এখানে হচ্ছে টাকা বা আপনার যে ইনকাম করবেন সেটা কিন্তু ডেফিনেটলি ব্যাংকে ঢুকবে। হ্যাঁ, আপনার যে ট্যাক্স জব যেটা করবেন সেটা ডেফিনেটলি ব্যাংকে ঢুকবে। তো আপনি যেটা করতে হবে, আপনার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে বিভিন্ন জায়গায় লাগে, শুধুমাত্র যে ইনকাম করবেন সেটার জন্য না, অন্য অন্য কাজের জন্য কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। আপনি যদি উবার করতে যান, উবারও কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। ডেফিনেটলি ইনকামের সোর্স যেখানে যেখানে আছে সেখানে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া হবে না। এনিওয়ে, আপনার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংক ব্যাংকের অ্যাকাউন্ট কোথায় করবেন? ব্যাংকের অ্যাকাউন্ট হচ্ছে আপনার এখানে দুইটা ব্যাংক আছে আমি বলবো। একটা হচ্ছে কম ব্যাংক বা কমনওয়েলথ ব্যাংক বলে, এটা অনেকেই করে, আমি নিজেও করছি। কিন্তু আলটিমেটলি আমার কাছে যেটা মনে হয়, আমি যেখানে এখন যে ব্যাংকটা ইউজ করতেছি সেটা হচ্ছে মানে এএনজেড প্লাস বা এএনজেড ব্যাংক। হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা এটার যে আমার হচ্ছে প্রত্যেকটা ব্যাংকের হচ্ছে অ্যাপস আছে, ঠিক আছে। তো অ্যাপসের ভিতরে আমি আমি ডেফিনেটলি আমি বলবো, আমি যে আমি দুইটা অ্যাপস ইউজ করি। আমার হচ্ছে যেহেতু দুইটা ব্যাংকেরই অ্যাকাউন্ট আছে, মানে কম ব্যাংক এবং হচ্ছে আমার এএনজেড প্লাস। তো দুইটার ভিতরে আমি হচ্ছে এএনজেড প্লাস যেটা, এটা কিন্তু মানে এত সুন্দর, মানে আপনার হচ্ছে ইন্টারফেস, মানে আপনি চিন্তা করতে পারবেন না, এত সুন্দর লাগে আমার। মানে এত কুইকলি হচ্ছে আপনার প্রসেসিংগুলো করা যায়। আপনার হচ্ছে নর্মালি হচ্ছে বিকাশে টাকা পাঠানোর মতো একদম হুটহাট আপনার হচ্ছে চলে যাবেন, ঠিক আছে। এবং হচ্ছে এগুলো হচ্ছে যে অপশন যেগুলো আছে সেগুলো খুবই ইজি, কিন্তু কম ব্যাংকে হচ্ছে একটু জটিল আর কি, বুঝছেন। কম ব্যাংকের এটা হচ্ছে আমার কাছে অ্যাপসটা হচ্ছে মানে কনভিনিয়েন্ট লাগে না। তো এই জন্য আর কি আপনার কম ব্যাংক কম দুইটা অ্যাকাউন্টই করে রাখতে পারেন। দুইটা অ্যাকাউন্টই করলেন, আপনার হচ্ছে যখন যেটা লাগলো, আপনার মেইনলি হচ্ছে আপনার অ্যাকাউন্টে যে টাকা ঢোকানো যখন হচ্ছে আপনার এটাকে সিলেক্ট করা যায়। আপনি যখন হচ্ছে কোনো হচ্ছে জবে যাবেন বা হচ্ছে কোনো উবার বা ডোরড্যাশে যদি করেন, সেখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট চেঞ্জ করা যায়, ঠিক আছে। তো এগুলো আপনার কোনো এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু দুইটা অ্যাকাউন্টই করে রাখতে পারেন। তো ইনিশিয়ালি আইসিআই যেটা করবেন, ব্যাংকে চলে যাবেন বা কম ব্যাংক বা এনজেড প্লাস এনজেড ব্যাংক যেখানে যান। এনজেড ব্যাংকে এই জন্য বলেন, এনজেড ব্যাংকে হচ্ছে আপনার ওখানে দেখবেন যে ওখানে আপনার মান্থলি ইনকাম কত হচ্ছে, তারপর হচ্ছে আপনার মান্থলি খরচ কত হচ্ছে, ঠিক আছে। আপনার যদি ওরকম কোনো হচ্ছে ইনস্টলমেন্ট থাকে, ঠিক আছে, আপনি যদি হচ্ছে কোনো ক্রেডিট কার্ড নেন, সেটার এগেনস্টে হচ্ছে আপনার এখানে হচ্ছে মানে পরবর্তী যে আপনার হচ্ছে আপকামিং যে আপনার যে এক্সপেন্ডিচার আছে বা আপনার কত খরচ হতে পারে, সেটার কিন্তু একটা সুন্দর একটা স্টেটমেন্ট দিয়ে দেবে, আপনার হচ্ছে রিমাইন্ড করে দিবে, ঠিক আছে, যে আপনার হচ্ছে নেক্সট মান্থে তোমার হচ্ছে এই এই খরচ আছে, বুঝতে পারছেন। সেটা কিন্তু এইভাবে কিন্তু আপনার হচ্ছে আপনার এখানে কিন্তু মানির একটা মানির জন্য একটা প্ল্যান করতে হবে আপনাকে, বুঝতে পারছেন। আপনি যদি হচ্ছে ওরা দূরা কাজ করেন বা ওরা দূরা হচ্ছে এগুলা হিসাব কিতাব যদি না রাখেন তাহলে কিন্তু সমস্যা। সেই জন্য হচ্ছে আপনি যেটা করবেন, অনেকেই যেটা করে, আমি সেটা করছি, সেটা হচ্ছে আপনার এখানে প্রত্যেকটা ব্যাংকের এগেনস্টে যদি হচ্ছে সেটা হোক কম ব্যাংক, কমনওয়েলথ কমনওয়েলথ ব্যাংক অথবা আপনার এএনজেড প্লাস ব্যাংক, এখানে কিন্তু আরেকটা ইন্টারনাল ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, বুঝতে পারছেন। ওইটার এগেনস্টে কিন্তু ইন্টারনাল একটা অ্যাকাউন্ট করা যায়। তার মানে আপনার এরকম করতে পারেন যে হচ্ছে আপনার হচ্ছে যে টাকাটা আপনি মনে করতেন যে আমার হচ্ছে এরকম এরকম টাকা আমার হচ্ছে ইনকাম করতেছি এত, আমার খরচ আছে এত, আর হচ্ছে আমার টিউশন ফি জমাইতে হবে এত, তাহলে কিন্তু ওই ওই ওরকম করে হচ্ছে আপনার ইন্টারনাল ব্যাংকের হচ্ছে আপনার আপনার যে টিউশন ফিসের যে টাকাটা সেটা কিন্তু আপনার ওখানে সেভিং করে রাখতে পারেন বা স্টোর করে ওখানে হচ্ছে ট্রান্সফার করে রাখতে পারেন।
এটা একটা। আরেকটা হচ্ছে আপনার এখানে আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে ইন্টারনাল ব্যাংকে যে আপনার এখানে কিন্তু প্রচুর স্ক্যামার আছে, হ্যাঁ, অনেকে স্ক্যাম করে। আমি নিজেও স্ক্যামের শিকার হয়েছিলাম, যদিও টাকাটা উইথড্র করতে পারছি। তো স্ক্যাম করলে সেটা হবে আপনার কিন্তু মেইন যে অ্যাকাউন্ট যেটা সেটা সেটার এগেনস্টে কিন্তু স্ক্যাম হতে পারে। তো সেখানে কিন্তু সেখান থেকে কিন্তু টাকা আপনার কোথায় দেখবেন টাকা নাই, হঠাৎ করে টাকা নাই। আপনার যদি বিভিন্ন জায়গাতে কার্ড টার্ড যদি হচ্ছে, যেহেতু এখানে কার্ডের খেলা, সব কিছু কার্ডের সোয়াইপ করা লাগে, দেখবেন যে এরকম করলে আপনার হচ্ছে এখান থেকে কিন্তু এটা হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি যদি ইন্টারনাল অ্যাকাউন্টে যদি টাকা ঢুকায় রাখেন তাহলে যেটা হবে আপনার হচ্ছে এখানে কোনো স্ক্যামারে খাওয়া নাই, ঠিক আছে, কোনো স্ক্যাম কেউ করতে পারবে না, টাকা কেউ ডিডাক্ট করতে পারবে না। আপনার একটাই একটাই শুধু অসুবিধা, সেটা হচ্ছে আপনার যখন হচ্ছে কোনো পারচেজ করবেন, কোনো কেনাকাটা করবেন, তখন হচ্ছে ওই বারবার করে টাকাটা ট্রান্সফার করা লাগবে। আমি এটাই করি, এক ডলার হলে ওখানে ট্রান্সফার করি, ঠিক আছে। <laughs> তো এটার একটা অসুবিধা আছে। এনিওয়ে, তো এটা হচ্ছে মানে স্টোরি বলে দিলাম। আপনার হচ্ছে দুইটা ব্যাংকের অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। দুইটা ব্যাংকের অ্যাকাউন্ট করে আপনার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট করতে যা যা লাগবে, আপনার হচ্ছে পাসপোর্টটা লাগবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে পাসপোর্টটা নিয়ে আপনার ভিসা কপি সাথে রাখবেন। ভিসা কপি তো থাকবে আপনার অনলাইনে যে হচ্ছে মানে আপনার যে অনলাইন কপিটা আছে সেটা দেখাইলেই চলবে। প্লাস হচ্ছে আপনার পাসপোর্টটা, পাসপোর্টটা কিন্তু ম্যান্ডেটরি, হ্যাঁ। পাসপোর্টটা নিয়ে আপনার হচ্ছে ব্যাংকে চলে যাবেন, বলবেন যে ভাই এর আমি নতুন হচ্ছে I am international student, I I wanna open a bank account, new new bank account in your bank branch, ঠিক আছে। এভাবে করে বলে আপনার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্ট হয়ে গেল, বুঝতে পারছেন। ব্যাংকের অ্যাকাউন্ট হয়ে গেলে দেখবেন খুবই মানে খুবই ইজি। এটা হচ্ছে মানে দুই ঘন্টার ভিতরে আপনার দেখবেন অ্যাকাউন্ট অ্যাকাউন্ট হয়ে আপনার হচ্ছে অ্যাপ ট্যাপ দিয়ে আপনার ক্লিয়ার, পুরো রাস্তা ক্লিয়ার। তো এটা হয়ে গেলে এরপর হচ্ছে আপনার যেটা করতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট প্রথমেই করতে হবে, হ্যাঁ, এটা হচ্ছে মানে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি আপনার আসার পরে। এরপরে যেটা করবেন আপনার হচ্ছে এখানে আরও কিছু কাজ, যেমন হচ্ছে আপনার এফ এভিএন এবং টিএফএন নাম্বার, হ্যাঁ, যেহেতু আপনার হচ্ছে যদি উবার বা ডোরড্যাশ করেন বা হচ্ছে অন্যান্য যেগুলো আছে উবার রিলেটেড, আপনার নিজের বিজনেস রিলেটেড যেগুলো উবার যদি করেন বা ডোরড্যাশ করেন, অনেকে উবার করে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু ডেফিনেটলি আপনার এখানে উবার অ্যাকাউন্ট খুলতে কিন্তু আপনার আপনার হচ্ছে ই লাগবে, কি বলে এই আপনার কি বলে এটা হচ্ছে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, হ্যাঁ, ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে। প্লাস হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে ভালো, ড্রাইভিং লাইসেন্স থাকলে সমস্যা না। আপনার হচ্ছে এদিকে পুলিশ ক্লিয়ারেন্স যেটা বলতেছিলাম, হ্যাঁ, আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে আপনার ইন্ডিভিজুয়ালি করা যায়, ওদের হচ্ছে যে ওয়েবসাইট আছে মানে পিসিসি আর কি, মানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা ন্যাশনাল ক্রাইম হিস্টোরি বা এরকম একটা ওয়েবসাইট আছে আর কি। ওই ওয়েবসাইটে গিয়ে আপনার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সটা কিন্তু আপনার করে ফেলবেন। পুলিশ ক্লিয়ারেন্স করতে কিন্তু ভাই আপনার হচ্ছে একশো বত্রিশ ডলারের মতো লাগে, সেটা কিন্তু আপনার খরচ আর কি, খরচ মানে বিয়ার করতে হবে আর কি। পুলিশ ক্লিয়ারেন্স করবেন, কারণ হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কিন্তু আপনার এই উবারের অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন না, ঠিক আছে। তো আপনার হচ্ছে প্রায় প্রথম এক সপ্তাহ কিন্তু আপনার মানে পুরো আপনার ইনকামের বাইরে, প্রথম যায় যায় কিন্তু জব পাবেন না। এটা মানে আমার মেইন একটা ই আর কি, যে আপনার হচ্ছে আসার পর পরই আপনার হচ্ছে এভিএন টিএফএন এভিএন নাম্বার, এগুলো আমার ভিডিও দেখে নেবেন। আপনার হচ্ছে ইন্ডিয়ার আরেকটা আরেকটা ছেলে আছে ওভারসিজ স্টুডেন্ট বা স্টুডেন্ট রিলেটেড কি একটা, মানে ওনার চ্যানেলের নাম আমি জানি না। আপনার যেটা ইউটিউবে ইউটিউবে সার্চ দিলে হবে, ইউটিউবে ই করে সার্চ দিয়ে হচ্ছে আপনার এই এবিএন টিএফএন কীভাবে করে ভিডিও দেখে হচ্ছে এবিএন টিএফএন দুইটা নাম্বারই করে ফেলবেন। হ্যাঁ, তো টিএফএন নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে সেই টিএফএন নাম্বার আপনার আসতে একটু সময় লাগে, সেই টিএফএন নাম্বার মনে করেন একটু বিশ দিনের মতো লাগে, কিন্তু এবিএনটা কিন্তু দেখবেন যে একশো এক সপ্তাহের ভিতরে এবিএন হয়ে গেছে, ঠিক আছে। আপনার উবার নর্মালি উবার করার জন্য কিন্তু এবিএনটাই লাগে। হ্যাঁ, তো এবিএনটা হচ্ছে এবিএন এর বিজনেস নাম্বার, এবিএন নাম্বারটা আপনার লাগবে। তো উবার অ্যাকাউন্ট করেন বা ডোরড্যাশের অ্যাকাউন্ট যেটাই করেন না কেন করবেন, করার পরে আপনার হচ্ছে এই দুইটা নাম্বার হয়ে গেলে আপনার এবিএন নাম্বার দিয়ে হচ্ছে উবারের অ্যাকাউন্ট করে ফেলবেন, ঠিক আছে। এক এক সপ্তাহের ভিতরে বা যখন হচ্ছে আমার যখন হচ্ছে আপনার এবিএন নাম্বারটা পাবেন সাথে সাথে উবার অ্যাকাউন্ট করে ফেলবেন, উবার এবং ডোরড্যাশ দুইটাই। তো দুইটা অ্যাকাউন্ট করে রাখলে আপনার যেটা হবে, আপনি কিন্তু ইনিশিয়ালি আপনার যে স্ট্রেস যেটা আপনার হচ্ছে রাগ ঢাক না রেখে আপনার হচ্ছে এখানে কোথায় যাবেন না যাবেন সেগুলো পরে ব্যাপার, আপনার নামে যাবেন মাঠে, ঠিক আছে, উবার শুরু করে দিবেন। তো উবার আপনার যখন দেখবেন যে কিছু ইনকাম আপনার আসতেছে তখন কিন্তু আপনার আলটিমেটলি কিন্তু আপনার এখানে কিন্তু মেইনলি আপনার বলছি আমি যে ইনকামটা এখানে মেইন। হ্যাঁ, তারপর ইনকাম ছাড়া কিন্তু এখানে চলতে পারবেন না। তো ডেফিনেটলি আপনার হিউজ কস্টের একটা দেশ, আপনার যদি ইনকাম না থাকে তাহলে আপনার কিন্তু আগাইতে পারবেন না। তো এই জন্য হচ্ছে আপনার হচ্ছে ষোলো মিনিট হয়ে গেছে, দেখছেন আমি কিন্তু ভিডিওটা পজ দিয়ে পজ দিয়ে আরেকটা ভিডিও বানাই, বেশিক্ষণ লাগবে না।